প্রতিদিনের মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি মনে হয়, তখন কিন্তু আমাদের সবারই ডিমের কথা মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। আমার আজকের রেসিপি ডিম আলুর মাসালা কারি। চলুন শুরু করা যাক। ডিম আলু মশলা কারি তৈরির জন্য প্রথমে আমি 6টা ডিমকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে নেবেন, এতে মশলাটা খুব সহজেই ঢুকে যাবে, ভাজার সময়ও কোনো সমস্যা হবে না। কিছুটা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। খুব ভালো করে ডিমের গায়ে মিশিয়ে নেবেন। মূল প্রসেসে চলে যাচ্ছি। একটা প্যানে সামান্য তেল দিয়ে দেবেন। তেলটা একটু গরম হওয়ার পর সেদ্ধ করে মশলা মাখা ডিমটা দিয়ে একটু ভেজে নেবেন। এটাকে কিন্তু বেশি ড্রাই করা যাবে না, সামান্য একটু ভেজেই তুলে নেবেন। একই প্যানে দিয়ে দেবেন আরও কিছুটা তেল। গোটা মশলা দিয়ে দেবেন একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টা এলাচ। এখন একটু ভেজেই দিয়ে দেবেন কুচি করে রাখা 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভেজে নেবেন। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে গুঁড়ো মশলা দিয়ে দেবেন হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, টালা জিরা গুঁড়ো হাফ চা চামচ, নুন দিয়ে দেবেন পরিমাণ মতো, 1 চা চামচ আদা রসুন পেস্ট করা দিয়ে দেবেন। এখন সব কিছু একসাথে ভালো করে একটু ভেজে দিয়ে দেবেন কেটে ধুয়ে রাখা আলু। ছোট সাইজের থাকলে কাটার কোনোই প্রয়োজন নেই, আমি কিন্তু আস্ত আলুই দিয়েছি। টমেটো পেস্ট দিয়ে দেবেন 1 কাপ। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেবেন। কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন আলুটা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় 6 থেকে 7 মিনিটেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 7 মিনিট পর। এরই মাঝে আমার আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়েছে আর মশলাটাও সুন্দর কষে গিয়েছে। এখন ভেজে রাখা ডিমটাকে দিয়ে দিব। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে দেব কাঁচামরিচ, গ্রেভির জন্য দিয়ে দেব সামান্য পানি। এখন ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি প্রায় 5 মিনিট পর। এরই মাঝে কিন্তু আমার মশলা কারি তৈরি। শেষে কিন্তু অবশ্যই 1 চা চামচ ঘি দিয়ে দেবেন, এতে দারুণ ফ্লেভার আসবে। সহজ রেসিপিতে এই ডিম আলুর মশলা কারি ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।